এই মুহূর্তে সব থেকে একটা বড় ব্রেকিং নিউজ তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। আজ সোমবার ষোলোই জুন দেশে আমাদের রাজ্যে আবার গরমের ছুটি পড়তে চলেছে। তোমরা জানো এর আগে আমাদের রাজ্যে দোসরা জুন থেকে সমস্ত স্কুল খুলে যায় এবং তারপর থেকে যে তাপপ্রবাহ বাড়ে সেখানে কিন্তু আমরা দেখেছি যে স্টুডেন্টরা দারুণভাবে অসুস্থ হয়ে পড়ে। এইটা নিয়ে যখন সবাই শোরগোল ফেলেছিল, বিশেষ করে যারা গার্জেন তারা চেয়েছিল যে এই গরমের ছুটিটা যেন আরও কিছুদিন বাড়ানো হোক। এরপর আমরা দেখেছি যে গত সপ্তাহে স্কুল শিক্ষা দপ্তর থেকে দুদিন মাত্র গরমের ছুটিটা দেওয়া হয়েছিল। এখানেও কিন্তু গার্ডিয়ান্সের একাংশ তারা চেয়েছিল এই ছুটিটা অন্তপক্ষে সাত থেকে দশ দিন দেওয়া হোক। আমি এর আগের একটা ভিডিও তোমাদের জানিয়েছিলাম, যদি গরম প্রচণ্ড থাকে সেখানে কিন্তু সাত থেকে দশ দিন একটা গরমের ছুটি থাকতে পারে। আমরা যে তথ্যগুলো পাই সেই তথ্যটাই হয়তো সঠিক ছিল এবং সঠিক আছে। এই ছুটি চলবে ছাব্বিশে জুন পর্যন্ত। এর পাশাপাশি তিনি আমাদের রাজ্যের সমস্ত বেসরকারি যে সমস্ত স্কুলগুলি রয়েছে তাদেরকেও তিনি অনুরোধ করেছেন এই গরমের ছুটিটা যেন তাদেরও বাড়ানো হয়। এই খবরটি তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম নিউজ এইটিন বাংলাতে প্রকাশিত একটি খবর, সেখান থেকে তোমাদেরকে আমি এই তথ্যটা জানালাম। অফিসিয়াল যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটে এখনও এই তথ্যটা দেওয়া হয়নি, যেহেতু একটা নামী সংবাদ মাধ্যম এই খবরটা প্রচার করছে। আশা করতেই পারি যে আমরা খুব তাড়াতাড়ি অফিসিয়ালভাবে নোটিশটা পেয়ে যাব এবং সেই নোটিশটা পেয়ে গেলে অবশ্যই তোমাদেরকে আমি পোস্ট করে জানিয়ে দেব। এখনকার মতো এটাই ছিল আপডেট।